হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর তোমাদের কাছে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। অনেকদিন পর এলাম তবে ঠিকই, কিন্তু শুধু খালি হাতে আসিনি, একটা মানে খুবই খুশির খবর, আনন্দের খবর তোমাদের কাছে তুলে ধরবো বলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে এসেছি। তাই তো হিয়া? হিয়া কি খুশি না? কি গো, আজকে আমরা সবাই খুশি। আর তোমাদের দাদা ভাইও আজকে আমাদের সাথে ভিডিও আছে। কোথায় গেলে গো?
এই তো আমি এসে গেছি।
এই দেখো, তোমাদের দাদা ভাইকেও আমরা আজকে সাথে নিয়েছি।
প্রচন্ড গরম।
হ্যাঁ, কারণ এই আমাদের আনন্দের দিনটা, মানে খুশির খবরটা, একা একা এই আনন্দটা উপভোগ করতে চাই না, সবাইকে নিয়ে এই আনন্দটা আমি উপভোগ করতে চাই। আর তোমাদেরকেও তাই সাথে নিতে চাই। প্লিজ অবশ্যই তোমরা আমাদের সাথে থেকো। আর এখনো হয়তো তোমরা বুঝতে পারছো না কি খুশির খবর আমরা বলছি।
খুশির খবরটা হিয়া,
আমরা যে বন্ধুরা এতদিন মানে পরিশ্রম করছিলাম, আমাদের এই ইউটিউব চ্যানেলের পেছনে অনেক পরিশ্রম করছিলাম, আমাদের থেকে তো হিয়া বেশি পরিশ্রম করছিল, তোমরা অবশ্যই দেখেছো here video. এই পরিশ্রমের ফল আমরা হাতে পেয়েছি। হ্যাঁ, অবশ্যই তোমরা অনেকেই বুঝতেই পারছো যে আমরা কিসের কথা বলছি। হিয়া দেখাবে জিনিসটা কি, দেখাও বন্ধুরা।
হিয়া দেখাবে, দেখা ভালো করে দেখা তো হিয়া সামনে থেকে।
এই যে Google AdSense, এইটা আমরা হাতে পেয়েছি, কিছুদিন হবে হয়ে গেছে, কিন্তু ভিডিওটা করব করব করে করা হচ্ছিল না
Google AdSense. না না খুলে এই যে,
এতদিন কষ্টের পর। দেখো বন্ধুরা, এই যে এটা হিয়া দেখাচ্ছে, চলে আসো হিয়া, ভালো করে দেখাও। এই যে
এই যে খুশি, যথেষ্ট পরিশ্রম করেছে এবং তোমাদের আশীর্বাদেই অ্যাকচুয়াল হয়েছে।
এতদিন আমাদের মানে
তোমাদের আমাদের পাশে ছিলে বলেই আমরা করতে পেরেছি, সেটা সম্ভব হয়েছে।
অবশ্যই অবশ্যই তোমরা যদি না এইভাবে আমাদের পাশে থাকতে, হয়তো আমরা এতটা এগিয়ে যেতে পারতাম না। তবে হ্যাঁ, অনেক এখনো অনেক এগিয়ে যাওয়ার বাকি।
অনেক বাকি।
এইভাবেই তোমরা প্লিজ একটু পাশে থেকো, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবে, কমেন্ট করবে। আর হিয়া তো প্রচুর পরিশ্রম করে, হ্যাঁ ও তো পড়াশোনা করছে, তার মাঝখানেও মানে ও সময় বার করে ভিডিও করা এসব করছে। আর
আর এই Google Adsense ছাড়া কোনোভাবেই সম্ভব নয় এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাই তো হিয়া?
কি গো, চলো আসো হিয়া, এখানটা আসো, হিয়াকে দেখা যাবে ভালো করে।
সবাইকে বলে দাও হিয়া, বলে দাও আমাকে আশীর্বাদ করবে সবাই, বলে দাও, বলো বলো।
এই যে, আর তোমরাও অনেক হিয়াকে সবাই অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক দেখি অনেকেই কত সুন্দর সুন্দর কমেন্ট করে, খুবই ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ, এইভাবে বন্ধুরা তোমরা প্লিজ একটু পাশে থাকবে, এইভাবেই আমাদের ভিডিওগুলো দেখবে, আর হ্যাঁ সুন্দর সুন্দর কমেন্ট করবে, যাতে আমাদেরও আরো উৎসাহ হয় আরো ভালো ভালো ভিডিও করার, নতুন নতুন ভিডিও করার জন্য।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাবো নতুন নতুন ভিডিও করার জন্য।
তাই তো? হ্যাঁ, আরো সুন্দর সুন্দর ভিডিও করবে তো?
তা বন্ধুরা সত্যি আজ এটা আমাদের খুবই খুশির দিন, খুবই আনন্দের দিন, অনেক অনেক তো তোমাদের দাদাভাই অনেক পরিশ্রম করেছে, হয়তো সামনে তোমরা সেটা দেখছো না, কিন্তু পেছনে ক্যামেরায় অনেক পরিশ্রম করেছে।
আনন্দের দিন। এই মুখে দাও না। চলো বাবা, চলো।
আমরা অন ক্যামেরা আমরা পরিশ্রম করি, তোমাদের দাদাভাই অফ ক্যামেরায় পরিশ্রম করে, তাই তো?
তাই তো, চলো।
তো বন্ধুরা তোমরা সবাই এইভাবে পাশে থাকবে আমাদের, এইটাই আশা করছি।
মুখে দেন, মুখে দেন।
আর হ্যাঁ, আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা,
বলে দাও। টাটা টাটা।
সবাই ভালো থাকবে বন্ধুরা, টাটা।